হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ দুটি করে শব্দ শুদ্ধ উচ্চারণ। চলো। ক, কতে কাকরোল। ক, কতে কড়াইশুঁটি। খ, খতে খই। খ, খতে আখরোট। গ, গতে গদা। গ, গতে গরুর গাড়ি। ঘ, ঘতে ঘন্টা। ঘ, ঘতে ঘাড়। উম, উমতে আঙ্গুর। উম, উমতে ব্যাঙ। চ, চতে চাকা। চ, চতে কাঁচা কলা। ছ, ছতে ছাতা। ছ, ছতে ছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাল। বর্গীয় জ, বর্গীয় জতে জাম। ঝ, ঝতে ঝর্ণা। ঝ, ঝতে ঝাঁটা। নিয়, নিয়তে মিয়াজি। নিয়, নিয়তে নিয় চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিকটিকি। ট, টতে টগর। ঠ, ঠতে ঠান্ডা। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ড্রাম। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢাকি। ঢ, ঢতে ঢেকি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে ধূসন। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তোতা পাখি। ত, ততে তাল।
থ, থতে থার্মোমিটার। থ, থতে থালা। দ, দতে দর্জি। দ, দতে দোয়াত। ধ, ধতে ধীরব। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নখ। দন্তান্ন, দন্তান্নতে নয়ন। প, পতে পুতুল। প, পতে পাখা। ফ, ফতে ফানুস। ফ, ফতে ফল। ব, বতে বাবুর্চি। ব, বতে বল। ভ, ভতে ভোজন। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মই। ম, মতে মৌমাছি। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাদুকর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। বৈশিনর, বৈশিনরতে রেলগাড়ি। বৈশিনর, বৈশিনরতে রানী। ল, লতে কমলা লেবু। ল, লতে লাটিম। ব, বতে বাদাম। ব, বতে বাঁধাকপি। তালিবস্য, তালিবস্যতে শকুন। তালিবস্য, তালিবস্যতে কড়াইশুঁটি। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে আষাঢ়। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে চাষি। দন্তাস্য, দন্তাস্যতে সূর্যমুখী। দন্তাস্য, দন্তাস্যতে সজনে।
হ, হতে হনুমান। হ, হতে হাসি মুখ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে পেয়ালা। অন্তস্থ অ, অন্তস্থ অতে গয়না। খণ্ডক্ত, খণ্ডক্ততে বিদ্যুৎ। খণ্ডক্ত, খণ্ডক্ততে কাতলা। অনুস্কার, অনুস্কারেতে সিংহ। অনুস্কার, অনুস্কারেতে লঙ্কা। বিসর্গ, বিসর্গতে দুঃখ। বিসর্গ, বিসর্গতে নিঃস্ব। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁপে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাতিহাঁস।